ಫಸ್ಟ್ ಇಲ್ಲ ಅಷ್ಟೇ ಸರ್, ಫಸ್ಟ್ ಇಲ್ಲಿ ಬೆಂಕಿ ಬರ್ತಾ ಇದ್ದಲ್ಲ, ಅಲ್ಲೇ ಸ್ಟಾರ್ಟ್ ಆಗಿದ್ದು. ಇವಾಗ ಇಲ್ಲಿ
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমাদেরও সবাই ভালো আছে, কিন্তু মন মেজাজ খুবই খারাপ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি বলবো যে কিসের জন্য মন মেজাজ খারাপ আছে। তো যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো সর্বপ্রথমে তোমাদের আমি বলতে চাই, আগের ব্লগে বলে দিয়েছিলাম যে আমার ইউটিউব পেমেন্ট আসতে এসে গেছে, কিন্তু আমার অ্যাকাউন্টে শো করছে না, তার জন্য খুবই চিন্তায় ছিলাম। কিন্তু ফাইনালি আমার অ্যাকাউন্টে 26 তারিখে চলে এসেছে। 21 থেকে 26 তারিখের মধ্যে পেমেন্ট ঢোকার কথা, কিন্তু 21 তারিখে মেসেজ এসেছে যে আমার অ্যাকাউন্টে পয়সা ঢুকেছে, কিন্তু আমার অ্যাকাউন্টে পয়সা শো দিচ্ছিল না, দেখাচ্ছিল না। তো আমি খুব টেনশানে ছিলাম যে কিসে কী করব না করব, আমি তো পড়াশুনো জানি না, খুব টেনশানে ছিলাম। দিদিকে বলছিলাম ব্যাংকে গিয়ে দেখ না, মাকে বলছিলাম গিয়ে দেখো না, তো কোনোভাবেই কোনো সমাধান হচ্ছিল না। তো কারণ দিদিও যেতে পারছিল না, দিদির মেয়ে ভীষণ হারে অসুস্থ, সেই কারণে দিদিও যেতে পারছিল না, টেনশনে আছে। আর মাও এরকম একটা সমস্যায় আটকে গেছিলো, সেই জন্য মাও যেতে পারলো না। তো এরকম করতে করতে যখনই 26 তারিখে আসলো, তখন দেখলাম ঠিক 4:30টার সময় একটা মেসেজ আসলো, আর এসেই দেখি আমার পেমেন্ট ঢুকে গেছে। তো যাই হোক, অনেক খুশি আছি, অনেক ভালো লাগলো। তোমাদের তো আগে জানিয়েছিলাম, পরে তো তোমাদের জানাতে পারিনি, তো জানিয়ে দিলাম। তো যাই হোক, সকালটা আমি সকালে সামনে কাজ বাজ সেরে পিকুর বাবুকে চা খাইয়ে পাঠিয়ে দিলাম কাজে। আর এই দেখো, এখানে একটা কিন্তু ফুল গাছ ছিল, তোমরা আগেও দেখিয়েছিলাম যে দুর্গাপূজার কাছাকাছি আসলে কিন্তু এই ফুল গাছটা কিন্তু এইখানে একটা গাছ, যে গাছটা ছিল সেই গাছটা কিন্তু অনেক ফুল ফুটতো, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতো। তো যাই হোক, এই বস্তির ঘরগুলো সব কিন্তু ভেঙে দিয়েছে, একটা বিল্ডিং তুলবে, জানি না কবে তুলবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে কিন্তু অনেক কমেন্টের রিপ্লাইও দেবো এবং অনেক কথাও বলবো, হয় খারাপ লাগবে, না হলেও ভালোও লাগতে পারে। আর লাস্ট পর্যন্ত দেখো কি ক্ষতি যে তোমাদের সামনে তুলে ধরতে পারবো, এটা আমি ভাবতে পারিনি। তো ঘরে এসে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর চেঞ্জ করার আগে আমি বসেছিলাম যে এই বেডটা এতটা এদিক ওদিক নিচু হয়ে গেছে কেন, কারণ আমার ছেলে এত পরিমাণ দুষ্টু, উপরে সব সময় লাফ দিতে থাকে, সেই কারণে কিন্তু এই বেডটা একদম নিচু হয়ে গেছে। আর এই নয় যে অনেক টাকা দাম, কম দামে একটা বেড নিয়েছিলাম, সেই জন্য এরকমই অবস্থা। ভাবছি এটা চেঞ্জ করব, পরে একটু ভালো দিকে নেব। তো যাই হোক, কটা দিন যাক, তারপর দেখা যাবে। আর এই যে দেখতে পাচ্ছ খেলনাগুলো আমি খুঁজছিলাম, কিন্তু পেয়েছি কোথায় তোমরা দেখে নাও, বেডের একদম কানায়। বাচ্চা থাকলে যা হয়। এবার একটা দিদিভাই কমেন্ট করছো যে তুমি প্রতি মাসে কি ইউটিউব থেকে পেমেন্ট পাও? দিদিভাই, আমি তোমাকে বলতে চাই, নামটা হয়তো আমি ভুলে গেছি, কিন্তু তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে হয়তো বুঝতে পারবে। আমি প্রতি মাসে টাকা পাই, আর যা টাকা পাই আমার সংসারটা ভালো রকম আমি চালিয়ে নিতে পারবো, এরকমই পাই। তোমরা ধরে নাও যে একটা সংসারে কীরকম খরচা হয়, তিনজন বাইরের দেশে। তো যাই হোক, কমেন্টের আমি উত্তর দিয়ে দিলাম। দিতে দিতে ঘরের কাজ করে এসে ছাদের দিকে চলে আসলাম। এসে ছাদের দিকে ছাদটাও একটু ঝাড়ু করে পরিষ্কার করে নেব। এবার আমি একটা কথা যেটা বলে দেই, মন খারাপ কিসের জন্য সেটা তোমাদের বলি। আমার সেজো বোন, যে বোনটা ব্যাঙ্গালোরে এসেছিলো, তোমরা আগের ব্লগে দেখেছিলে, সেও অসুস্থ, তার জন্য এসেছিলো ব্যাঙ্গালোরে। এবার হঠাৎ ওর মেয়ের এমন একটা অসুস্থ হয়ে পড়েছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। সবাই কিন্তু মন খারাপ। মানে টয়লেট করার যে নাড়িটা কিডনির পাশ থেকে যে নাড়ি হয়, সেই নাড়ি শুকিয়ে গেছে না ইনফেকশান হয়েছে, তার জন্য প্রচণ্ড হারে যন্ত্রণা। আগেও খুব ছোটোখাটোভাবে যন্ত্রণা হতো, কিন্তু সবাই একটু বাচ্চা তো ভাবতে নাটক করছে, এই করছে, এরকমভাবে চালিয়ে দিত। যে আস্তে আস্তে যে এত বড় সিরিয়াস হয়ে যাবে ভাবতে পারিনি। তো যাই হোক, ওর জন্যই কিন্তু ভীষণ একটা সিরিয়াস একটা টেনশানে আছি।
ছাগল রাস্তায় ছাগল না তাই জানো না।
তো সেই কারণে কিন্তু তোমাদের এই জন্য বললাম যে মন মেজাজ খুবই খারাপ। এখন তো ছোট্ট মানুষ, কি করব বলো তো? তো 13 থেকে 14 বছর বয়স, আর মেয়েটা এখন যদি ডাক্তার বলছে হয় ওষুধের দ্বারা ঠিক করতে হবে, না হলে অপারেশন করতে হবে। সেই জন্য খুবই টেনশন। আর টেনশান তো ওটা তো দূরের কথা, যে মানুষটা কষ্ট পাচ্ছে, একবার এ হসপিটালে একবার ও হসপিটালে, সে কী করছে ভাবতে পারছি না। তো পর মানে এখন একটু একটা ভালো হসপিটালে নিয়ে গেছে, সেখানে ট্রিটমেন্টটা চলতে। আগে কি হবে না হবে আমি পরের ব্লগে বলবো। তো যাই হোক, ছেলে আর আমি বসে পড়লাম খেতে। আর এখন খেতে বসেছি ম্যাগি, একটা ম্যাগি দুজন ভাগ করে নিয়েছি, একটা ডিম দুজন ভাগ করে নিয়েছি, নিয়ে খেতে বসেছি। ম্যাগিটা না একদমই ভালো লাগে না। আর ওকে জুস বার করে দিয়েছি, ও জুসটা আমি বললাম একটুখানি খেয়ে দেখো তো, পরে পুরোটা খাবে খাওয়ার পরে। তো ও একেবারেই খেয়ে নিয়েছে, ওর এত ভালোবাসে। আর চাউমিন এইসব ম্যাগি এইসব ডিম ভাজা ভাত এগুলো না ওর ভীষণ প্রিয়, পাস্তা বানানো। তো আমাকে যত টিভিতে যা দেখবে সব আমাকে বানিয়ে দিতে পারে, তোমরাই বলো আমি সব বানিয়ে দিতে পারি। আর তা এবারে যা টিভিতে দেখবে বার্গার পিস পিৎজা, পাস্তা, আরও তো বিভিন্ন রকমের আইসক্রিম, এটা ওটা দেখতে থাকে আর আমাকে বলে বানিয়ে দিতে। তো আমি ওকে বানিয়ে দিই, আইসক্রিম পড়াতে বসেছি, এবারে বলছে যে মা একটা আইসক্রিম খাবো। তো যতই কাজ বাজ থাকুক না কেন এই পড়ার মিসটা আমি করি না, যতই কাজ বাজ থাক আমি আগে ওকে পড়াবো, তারপরে অন্য বাকি কাজ করব। তো ওকে ভাবলাম না এখন একটু গরম গরম মতো আছে, তো ওকে একটা আইসক্রিম বানিয়ে দিই। তো বাইরের আইসক্রিম কিন্তু আমি একদমই টোটালি বন্ধ করে দিয়েছি। ওকে এই ঘরে যা পারি, যেভাবে সামনে যা ফ্রুট পাই আমি তাই দিয়েই আইসক্রিমটা বানিয়ে দিই। তো পড়াশুনো করার পরে এখন ঘর মুছে নেবো, নেওয়ার পরে পূজাটা ছাড়বো। একটা দাদাভাই আমাকে কমেন্ট করছে, আগেও একটা কমেন্ট করেছিল, প্রচুর হারে এখন কমেন্ট আসছে দেখছি যে বারবার একটাই কমেন্ট আসছে যে দিদি, বৌদি, দিদি তোমার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? তো আমি এ নিয়ে একটা ব্লগ ভিডিও আমি অবশ্যই দেবো। আর একটা দিদিভাই বলছে তুমি ইনস্টাগ্রাম আর ফেসবুকে অ্যাক্টিভ থাকো না। না দিদিভাই, আমি অতটা থাকি না, কারণ আমি তো পড়াশুনো যাই না, আমি যেটাই জানি সেটা নিয়ে বেশি পড়ে থাকি। ওগুলোতে অনেক হ্যাপায়, কী করতে হবে না করতে হবে, আর সবাইকে বলো ফলো করো, কমেন্ট করো, এই অনেক ঝামেলা। সেই জন্য না আমি একটা নিয়েই পড়ে থাকতে চাই। আমার না অত, আমার বাচ্চাটা আগে, কারণ আমার শ্বশুর শাশুড়ি নেই, মা বাবা আমার কাছে নেই, আমার সব কিছুই আমাকে একাই এ করতে হবে। সেই জন্য আমি ভাবছি আমার যেটাতেই একটাতেই ইনকাম আসছে আমি এটা নিয়েই বেশি পড়ে থাকবো। ওগুলো হচ্ছে হোক, যখন হবে হবে। তো সেই জন্য আমি অতটা টেনশান নিই না, যেহেতু আমি পড়াশুনো যাই না সেই কারণে। তো বলে দিলাম দিদিভাই তোমাদের কমেন্টের রিপ্লাই। এখন চান দান করে আগে পূজাটা দিয়ে নেব, নেওয়ার পরে রান্না বান্না বসিয়ে দেবো। যেহেতু পিকুর বাবু না খেয়ে চলে গেছে কাজে, আসবে বলছে কাজ বাজ ভালো হচ্ছে না, ছুটির দিন বলো তাহলেও কাজে গেছে অন্য একটা কাজে, একটু ছুটির দিনে না একটু বসে থাকে না, কোন কাজটা করলে দুটো পয়সা আসবে এটাই ভাবে। আর সারা জীবন কাজ করেও কিন্তু নিজের জন্য কিছু রাখতে পারলো না, এটা ভীষণ কষ্ট লাগে। তাও আজ আমি খুব ঝামেলা করছিলাম যে তোমার যেতে হবে না, এই আজ তোমার শরীরটাও ঠিকঠাক না, কেন যাওয়ার দরকার নেই। তো যাই হোক এরকম করতে করতে চলে গেছে। আমি এখন রান্না বসিয়ে দেবো, বলছে কাজ ভালো হচ্ছে না, আমি চলে আসছি। তো আমি বলছি ঠিক আছে তুমি চলে এসো, আমি তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিই। তো এই যে পেঁপেটা কাটছি না, পেঁপেটা যখন কাটছি মস মস করে আওয়াজ হচ্ছে, কখনো এরকম শুনেছো? সত্যি এখানের পেঁপে বলো আর যাই বলো, সিটি না মারলে কিন্তু কোনো কিছু খাওয়া যায় না। আর না সিটি মারলে তো গ্যাসের ডাল চটকে যায়, মানে অনেকক্ষণ লাগে বানাতে। সেই জন্য আমি তাড়াতাড়ি করে সিটিই মেরে দিই। আর সিটি মারলে বেশ ভালোই লাগে সবজি, তোমরা খেয়ে দেখবে মশলাটা বানিয়ে সবজি কাঁচা সবজি ওইভাবে দিয়ে সিটি মারবে, বেশ ভালো লাগে। তো পিকুর বাবু চলে এসেছে, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি পিকুর বাবুকে আবার টাকলু করতে বসিয়ে বসিয়েছি। কারণ কেন বলো তো, বাড়িতে গেছিলো তো গরমেতে মাথায় কী সব বেরিয়েছে সত্যি ঘামাচি মতো, তো ভীষণ চুলকাচ্ছে। তো বলছে তুমি আরেকবার আমাকে টাক করে দাও। আর হ্যাঁ, একটা গল্প তো তোমাদের বলা হয়নি, আমাদের ফ্যামিলিতে কিন্তু সবাই টাকলা, সেই জন্য পিকুরবাবু বলে সৎ থাকতে পথ দেখি, বছরে আমি একবার করে টাকলু হব। তো সত্যি প্রতি বছরে কিন্তু একবার করে টাক হয়, এবছরে কিন্তু বছরের উঠে উঠে দুবার টাকলু হচ্ছে। তোমরা দেখো কীরকম ঘামাচি ঘামাচি মতো বেরিয়েছে আর সব জায়গায় কেটে যাচ্ছে, আর সেটা না জ্বালা করছে, কি করব বলো তো। আমার পিকুর যখন টাকলু করেছিলাম আমার গোপালের, তখন কিন্তু একটা জায়গায় কাটিনি, আর পিকুর বাবু সারা জায়গায় কেটে যাচ্ছে, যেহেতু ঘামাচি সেই কারণে। তো এখন টাকলু করতে না বেশ আমার মজাই লাগে, ভালো লাগে টাকলু করতে। তো যাই হোক, পিকুরবাবু বলছে বয়সটা চলে গেছে, এবার টাকলু হলে কোনো ক্ষতি নেই। সময় আমি ভেবেছিলাম কম বয়সে টাকলু হয়ে যাবে, তা আমি বলছি না না, তোমার এখনও তো ভাব দেখাচ্ছে না টাকলু হবার, দেখা যাক। তো যাই হোক, টাকলু করে নিই। আর একটা দাদাভাইয়ের কমেন্টের আমি রিপ্লাই দিতে চাই। দাদাভাইটা আমাকে বলতে চাইছে যে দিদি ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে এই মেসেজটার রিপ্লাইটা তুমি ভালো রকম জানতে পারবে। সেই দাদাভাইটা বলছে তুমি সারাক্ষণ হাতা কাটা নাইটি, হাতা কাটা ব্লাউজ পরো, তোমার কি লজ্জা শরম কিছুই নেই? তো আমি এটাই বলবো যে আমার তো লজ্জা নেই, তোমাদের কি লজ্জা হচ্ছে নাকি বেশি? তোমাদের মা বাবা বোনদের একটু ঢেকে ঢুকে রেখে রাখার চেষ্টা করো, তাহলে ভালো হবে। অন্যকে বলতে এসো না খারাপ কমেন্ট এবং জ্ঞানটা দিতে এসো না, ঠিক আছে? তো যাই হোক, কমেন্টটা রিপ্লাইটা দিলাম, খেতে বসলাম। কি রান্না করলাম সেটা তোমাদের বলে দিই যে বেগুন দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, আর ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে চিংড়ি মাছ আর কি বলে পোনা মাছ দিয়ে পাতলা ঝোল করেছিলাম। কমেন্টে রিপ্লাই দিতে দিতে ভিডিও চলে যাচ্ছে, আমি বলে উঠতে পারছি না। তো যাই হোক, দেখো বিকালে হয়ে গেছে। আর এখন দেখো পায়রাগুলো সব ছাদে কত এসে গেছে, আর যারা এখানে কি যে শুকাতে দিয়েছে তারা কিন্তু একটাও পাবে না, সব কিন্তু পায়রাই খেয়ে নেবে। তো দেখো তোমাদের একটা এত বড় ঘটনা ঘটে গেছে আমাদের ঘরের পাশে, এটা কিন্তু পুরো কোম্পানি এরিয়া, আর এই কোম্পানি এরিয়ায় আমরা পাশেই থাকি। আর উপর থেকে দেখলাম একটা কোম্পানি জ্বলে যাচ্ছে। তো পিকুর বাবুকে বলছি চলো তো দেখি যে কোম্পানিটা কোথায় এবং কিভাবে আগুনটা লাগলো। তো কাজ করতে করতে কীভাবে লাগলো সেটা আমি বুঝতেও পারলাম না, জানতেও পারলাম না। তো যাই হোক, তোমাদের সামনাসামনি দেখিয়ে দেবো। আমি আমার বাবার জীবনে আমি এরকম আগুন লাগতে কখনোই দেখিনি। তো ভিডিওটা শেষ করার আগে তো তোমাদের দেখাবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, একটু সাপোর্ট করো আগে যাবার জন্য। তো ফাইনালি দেখো বন্ধুরা, একটা ফ্যাক্টরি জ্বলে গেছে। আর এই ফ্যাক্টরি জ্বলে গেলেও কিন্তু ফ্যাক্টরির মালিকের হয়তো একটু অসুবিধা হয়, কোনো অল্প একটু, যে এই ফ্যাক্টরিটা আবার গড়ে মানে নতুন করে গড়তে অনেকটা টাইম লাগবে, কিন্তু এর পয়সা কিন্তু একটু নষ্ট হয় না। এদের ইন্স্যুরেন্স করা থাকে, ওরা আবার টাকা পেয়ে যায়। তো যাই হোক, এরকম যদি আমাদের ক্ষেত্রে হতো, যদি পয়সা না দিত তাহলে কতটা কষ্ট হতো বলো তো। তো জাস্ট এই অবধি ভিডিওটা, যেইটুকু দেখাতে পারলাম, যেইটুকু বলতে পারলাম, জানি না তোমাদের কেমন লাগলো, প্লিজ।